হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তা গুড মর্নিং সবাইকে। এখন টাইম হচ্ছে 7টা বাজছে। তা কাজে লাগতে হবে। তো তোমাদের কাজে লাগার আগে আজকে কীরকম কুয়াশা তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। অনেক কুয়াশা, অনেক কী বলবো, চারিদিকে কুয়াশা, এত অন্ধকার হয়ে আছে কি কিছু দেখা যাচ্ছে না, বিল্ডিংটা ঠিকভাবে দেখা যাচ্ছে না। তো সামনে আমি গেটের দিকে যাচ্ছি, গেটের দিকে যেয়ে তোমাদেরকে কীরকম বাইরের পরিস্থিতি সেটাও দেখাবো। তো আমি গেট খুললাম, এই মুহূর্তে যাচ্ছি আমি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
One night in Dubai.
من واسه تو می‌ره جونم، مگه بی تو می‌تونم، مگه بی تو می‌تونم. آروم تو بگو به من عشقم که میمونی کنارم، شدی دار و ندارم.
You and I, don't say goodbye. All we need is one.
তো দেখলে তো কীরকম ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক কী বলবো, মানে মুখ দিয়ে কথা বেরোতে পারছে না, এত ঠান্ডা ওখানে। তাও কথা বলছি তোমাদের জন্য। তা তোমাদেরকে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওটা লাইক করে দেবে, তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ততক্ষণ ধরে বাই। তাই তো আমি কাজে যাচ্ছি, কাজে লাগবো। সব চাচা মশলা মাখাচ্ছে, তাই তো মশলা, কোদল, কড়াই, কর্নি সবই আছে, মশলা মাখাচ্ছে। আর এইখানটায় আমি জোড়াই করবো, কালকে ভাড়া করে রেখেছি। তা এটা জোড়াই হবে, প্যাকিং হবে, লিলটন অবধি হবে। তা তোমাদেরকে শেষ কাজটাও দেখাবো, কীভাবে গাঁথনিটা হচ্ছে, ডিজাইনটা তোমাদেরকে দেখাবো। তা তোমরা ভিডিওটা দেখতেই থাকবে। তা এটা হচ্ছে পেছন দিক, গাঁথনি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ডিজাইন খুব ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করছি দেখাবার। এটা হচ্ছে ডিজাইন, স্প্রিং বের হয়েছে, যাকে বলে স্প্রিং। তাই স্প্রিং বের হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এটা। তো তোমাকে সামনের দিকেও দেখাবো, তো ভিডিওতে তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, সামনের দিকটাও দেখাবো। আর এটা সেই স্কুল। তা আমি চলে এসেছি, এই দেখো সামনের দিকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে, এটাও আজকে হবে। আর এটা হয়েছে, এটা কমপ্লিট হয়েছে, আর এটা হচ্ছে। এটা কেমন লাগছে তোমরা জানাও ভিডিওতে।